হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সেরা নামকরা ব্র্যান্ডের পাঁচটি দাগ দূর করার ক্রিম নিয়ে, স্পট আউট করার ক্রিম নিয়ে রিভিউ শেয়ার করব। অবশ্যই আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি সবাই ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। নাম্বার ওয়ান, আমি আপনাদের সাথে যে ক্রিমটা নিয়ে রিভিউ শেয়ার করব এটা হচ্ছে Fadeout anti wrinkle whitening night cream. এটা হচ্ছে মেড ইন ইউকে এবং ব্র্যান্ড হচ্ছে আপনার ফেড আউট। পঞ্চাশ এমএলের একটি ক্রিম। যাদের ফেসে অনেক বয়সের ছাপ চলে এসেছে, ফেসের মধ্যে একটা ভাঁজ চলে এসেছে, চোখের চারপাশে আপনার স্মুথ নেই, টান টান নেই, তাদের জন্য হচ্ছে Fadeout anti wrinkle whitening night cream. আমাদের কিন্তু বয়সের সাথে সাথে একটা নাইট ক্রিম সবাইকে ইউজ করতে হবে, বাট সেটা অবশ্যই ক্ষতি ছাড়া হতে হবে। তো সেরকমই একটা ক্রিম হচ্ছে Fadeout anti wrinkle whitening night cream. আর বয়সের সাথে সাথে যখন আমরা একটা ভালো নাইট ক্রিম ইউজ না করি, আমাদের স্কিনে পিগমেন্টেশন আসতে শুরু করে, আমাদের ফেসে বলিরেখা পড়তে শুরু করে, রিঙ্কেল পড়ে যায়, স্কিন টান টান থাকে। তাই অবশ্যই বয়সের সাথে সাথে আমাদেরকে ভালো একটা অ্যান্টি রিঙ্কেল ক্রিম ছেলে মেয়ে সবাইকে ইউজ করতে হবে। অবশ্যই এটা পঁচিশের পর থেকে আমাদেরকে রিঙ্কেল সমৃদ্ধ প্রোডাক্ট ইউজ করতে হবে, নাইট ক্রিম ইউজ করতে হবে, যেটা আমাদের স্কিনটাকে ভালো রাখবে ক্ষতি ছাড়া। এই ক্রিমটিতে আপনার দেওয়া আছে হাইলুরোনিক অ্যাসিড, নিয়াসিনামাইড এবং রোজ হিপ সিড অয়েল। এই উপাদানগুলো আপনার ত্বকটাকে টান টান করতে কার্যকরী এবং বলি রেখাগুলোকে হাইড করতে সাহায্য করে। এছাড়াও এই ক্রিমটি আপনার ফেস ব্রাইট করতে সাহায্য করে, পিগমেন্টেশন, কালো দাগ ছোপ রিমুভ করে। এই ক্রিমটি আপনার পিগমেন্টেশনটাকে রিমুভ করে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। যারা যারা ত্বককে উজ্জ্বল করতে চান তারা এই ক্রিমটি ইউজ করতে পারে। এই ক্রিমটি আপনার বয়সের ছাপের বিরুদ্ধে, বলিরেখার বিরুদ্ধে লড়াই করে এবং আপনার চোখের নিচের বলিরেখাকে দূর করতে সাহায্য করে। এছাড়া এই ক্রিমটি আঠাশ দিনের মধ্যে আপনার ত্বক টান টান করবে এবং স্মুথ করবে, পিগমেন্টেশন রিমুভ করতে সাহায্য করে। এই ক্রিমটি আঠাশ দিনের মধ্যে আপনাকে একটা ইয়াঙ্গার লুক দিতে সাহায্য করবে। এছাড়া এই ক্রিমটি যারা ইউজ করতে চাচ্ছেন তারা ব্রাইটেনিং, পিগমেন্টেশন রিমুভের জন্য, রিঙ্কেলের জন্য, এই কাজগুলোর জন্য আপনারা এই ক্রিমটা ইউজ করতে পারেন। এই নাইট ক্রিমটি ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন, বাট এটা আপনাকে চব্বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে চব্বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে সবাই ইউজ করতে পারবেন এবং এছাড়া সত্তর বছর পর্যন্ত সবাই এই ক্রিমটা ইউজ করতে পারবেন। এই ক্রিমটি ইউজ করার আগে রাতে অবশ্যই আপনাকে ফেসটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর আপনি যদি এই অ্যান্টি রিঙ্কেল ক্রিমটা ইউজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই ভালো মানের একটা সানব্লক সাথে ইউজ করতে হবে দিনের বেলা। আর আপনি যদি চান ভালো একটা অ্যান্টি রিঙ্কেল সিরাম ইউজ করতে পারেন সাথে। Number two, Fadeout anti wrinkle whitening day cream. এটা মেড ইন হচ্ছে ইউকে, এমএল হচ্ছে পঞ্চাশ এমএল। দিনের বেলা যারা ভালো একটা অ্যান্টি রিঙ্কেল cream ইউজ করতে চান, বয়সের ছাপ চলে এসেছে, তারা এই Fadeout anti wrinkle whitening day ক্রিমটি ইউজ করতে পারেন। এই ক্রিমটা কিন্তু বেস্ট বেস্ট একটা ক্রিম, যেটা রিঙ্কেলের জন্য খুবই কার্যকরী। বাট দিনের বেলা যারা ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারেন। যারা দিনের বেলার জন্য ভালো অ্যান্টি রিঙ্কেল cream ইউজ করতে চাচ্ছেন, যেটা আপনাকে হাই প্রোটেকশান দিবে এবং আপনার রিঙ্কেল বলিরেখা দূর করবে, পাশাপাশি এটাতে দেওয়া আছে এসপিএফ, যেটা ইউজ করলে আমাদের আলাদা করে সানব্লক ইউজ করা লাগবে না। বাট এটার প্রোটেকশানটা সেরকম না, বা এটাতে হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস দেওয়া আছে, পিএ প্লাস প্লাস, যেটা হচ্ছে খুব বেশি হাই প্রোটেকশান দেবে না, তাও আপনি চাইলে সাথে একটা সানব্লক ইউজ করতে পারেন। Fadeout anti wrinkle whitening day ক্রিমটা ইউজ করতে পারেন আপনি স্কিন টোন লাইট করার জন্য, পিগমেন্টেশন রিমুভ করার জন্য। এই ডে ক্রিমগুলো ইউজ করলে কিন্তু আপনাকে আলাদা করে অন্য কোনো ক্রিম ইউজ করা লাগবে না, কারণ এই ডে ক্রিমটা ইউজ করলে আপনার স্কিন টোন লাইট হবে, পিগমেন্টেশন রিমুভ হবে এবং আপনার যদি ঠোঁটের চারপাশে ফাইন লাইন্স বলি রেখা এগুলো চলে আসে তাহলে সেটা কিন্তু আপনাকে রিমুভ করবে। পাশাপাশি যারা স্কিন ব্রাইট করতে চান তারা এটা ইউজ করতে পারেন। এই ক্রিমটি আপনি অল স্কিন টাইপে ইউজ করতে পারবেন। এই ক্রিমটি যদি আপনি ইউজ করেন আপনার ফেসের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। এছাড়া এই ক্রিমটি আপনার স্কিনটাকে হাইড্রেট রাখতে খুবই কার্যকরী। এই ক্রিমটাতে দেওয়া আছে নিয়াসিনামাইড, যেটা আমাদের ডার্ক স্পটটাকে ফেড করতে সাহায্য করবে। এছাড়াও এই ক্রিমটা ইউজ করলে আমাদের ফেসটা স্মুথ থাকবে, টান টান থাকবে এবং বয়সের ছাপটা আস্তে আস্তে চলে যাবে। এছাড়াও এই ক্রিমটা আমাদেরকে সান ড্যামেজ থেকে রক্ষা করবে। বাট এই ক্রিমটা ইউজ করলে, এই ডে ক্রিমটা ইউজ করলে আপনারা সাথে চাইলে একটা ভালো মানের একটা সানব্লক ইউজ করতে পারেন, যেটা হাই প্রোটেকশান দিবে। আর রাতেরবেলা অবশ্যই আপনাকে বাসায় ফিরে, বিকেলে বাসায় ফিরে আপনাকে অবশ্যই ফেসটা ডিপ ক্লিন করতে হবে। যে ডিপ ক্লিন ক্লিনজিংগুলো আছে সেগুলো দিয়ে ভালোভাবে স্কিনটাকে ডিপ ক্লিন অবশ্যই করতে হবে। এরপর থার্ড নাম্বারে যে ক্রিমটা দেখাচ্ছি এটা হচ্ছে Guerisson nine complex cream, horse oil cream. এই ক্রিমটি ঘোড়ার লেজের অয়েল থেকে তৈরি, অয়েল দিয়ে তৈরি। যে ক্রিমটা হচ্ছে আপনি গরমে শীতে সবসময় ইউজ করতে পারবেন। বাট যাদের স্কিন অনেক বেশি অয়েলি, তেল তেলে, তারা যদি সামারে ইউজ করেন একটু ঘামতে পারে হালকা, বাট আপনি যদি একটু বিবি পাউডার সাথে উপরে অ্যাপ্লাই করে ফেলেন তাহলে ইউজ করা যাবে যাদের অয়েলি স্কিন, বাট এটা সব স্কিন ইউজ করা যাবে। এই ক্রিমটাকে আপনারা ময়শ্চারাইজার হিসেবে করতে পারেন। এই ক্রিমটা আপনি ডে নাইট সব সময় ইউজ করতে পারবেন, এটা আলাদা ডে নাইট কোনো ইয়ে নাই। আর এই ক্রিমটা এত সুন্দর করে স্কিনটাকে ময়শ্চার করে, যেটা ইউজ করলে আপনাকে আর আলাদা করে ময়শ্চারাইজার উইন্টারও ইউজ করতে হবে না।
এই ক্রিমটা আপনার উইন্টারের জন্য চমৎকার একটি ক্রিম হতে পারে ছেলে মেয়ে সবার জন্য। এই ক্রিমটা আপনাকে বাহাত্তর ঘন্টা আপনার হচ্ছে ফেসটাকে ময়শ্চার রাখবে, সফট রাখবে। আর এই ক্রিমটা আপনার ড্যামেজ স্কিন রিপেয়ার করতে খুবই কার্যকরী। যাদের ফেসে দাগ, ছোপ, অ্যাকনি স্পট, ফেসে উজ্জ্বলতা নেই, ফেসে রিঙ্কেল চলে এসেছে, তারা এই ক্রিমটা ইউজ করতে পারেন ডে নাইট দুবার করে। বাট অবশ্যই সান প্রোটেকশন ইউজ করতে হবে দিনের বেলা। এই ক্রিমটাকে আপনারা ড্যামেজ স্কিন রিপেয়ার ক্রিমও বলতে পারেন। যাদের স্কিনে অনেক বেশি ড্যামেজ, যে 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 সমস্যাগুলো বললাম, তারা এই সমস্যাগুলোর জন্য এই ক্রিমটা ইউজ করতে পারেন। ছেলে মেয়ে সবাই এগুলো ইউজ করতে পারবে যে ক্রিমগুলো আমি দেখাচ্ছি। এই ক্রিমটা আপনার স্কিনে পাঁচটা কাজ করবে। এই ক্রিমটা দিনে রাতে দুই বেলা ইউজ করতে পারেন। আর ছেলেরা যদি এই ক্রিমটা ইউজ করেন, বা ড্রাই স্কিনের জন্য চমৎকার একটি ক্রিম এটা। ফোর্থ নাম্বারে আমি আপনাদেরকে যে ক্রিমটা দেখাচ্ছি, Palmer's anti dark spot fade cream, skin success cream বলা হয় এটাকে। মেড ইন you U S A এবং ব্র্যান্ড হচ্ছে আপনার পালমার্স। পঁচাত্তর এমএলের একটি ক্রিমটাকে বলা হয় ডার্ক স্পটের একটা ক্রিম, যেটা হচ্ছে আপনার অল স্কিন টাইপ ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। বাট এই ক্রিমটা শুধুমাত্র আপনি নাইটে ইউজ করতে পারবেন। এই ক্রিমটা আপনার দুই সপ্তাহের মধ্যে আপনার দাগ ছোপকে দূর করবে। আর এই ক্রিমটাতে দেওয়া আছে আপনার ভিটামিন ই, যেটা আমাদের স্কিনটাকে টান টান করতে সাহায্য করবে। এই ক্রিমটাতে আপনার দেওয়া আছে ফাইভ পার্সেন্ট নিয়াসিনামাইড এবং এটা কিন্তু টোটালি হাইড্রোকুইনন ফ্রি একটা ক্রিম, যেটা ডার্ক স্পট, কালো দাগ, আনইভেন টোনকে ইভেন টোন করতে সাহায্য করবে। যাদের কালো দাগ আছে তারা এই ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটা মেনলি কয়েকটা কাজ করে, ডার্ক স্পট, বয়সের ছাপ, আনইভেন স্কিন টোনটাকে দূর করতে সাহায্য করবে, ডিসকালারেশন দূর করবে এবং আপনার হচ্ছে এটা দুই সপ্তাহের মধ্যে স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। এই ক্রিমটা পাশাপাশি প্যারাবেন ফ্রি এবং সালফেট ফ্রি। এই ক্রিমটা ইউজ করলে আপনাকে অবশ্যই একটা ভালো মানের সানব্লক দিনের বেলা ইউজ করতেই হবে। আমি যেই ক্রিমগুলো দেখিয়েছি এখানে, আমি এই ক্রিমগুলো যে দেখিয়েছি প্রত্যেকটা ক্রিমই কিন্তু নামকরা ব্র্যান্ডের, যেগুলো ক্ষতি ছাড়া স্কিনটাকে দাগ দূর করবে, পাশাপাশি আরও অনেক কাজ করবে, যেগুলো আমি ভিডিওতে ডিটেলস জানিয়ে দিয়েছি। এরপর ফিফথ নাম্বারে আমি আপনাদেরকে যেই ক্রিমটা দেখাচ্ছি, এটা হচ্ছে Fadeout advance whitening night cream, made in U K, brand হচ্ছে ফেড আউট, পঞ্চাশ এমএলের একটি ক্রিম। এই ক্রিমটা হচ্ছে আপনারা নাইটে ইউজ করবেন। মেইনলি যারা ত্বকটাকে উজ্জ্বল করতে চান, হারানো মানে উজ্জ্বলতা নেই, উজ্জ্বলতা হারিয়ে গিয়েছে, কোনো স্কিন কেয়ার করতে পারছেন না, ভালো একটা নাইট ক্রিম চাচ্ছেন, তারা এই ক্রিমটা ইউজ করতে পারেন, বাট ধবধবে সাদা করবে না।
এই ক্রিমটা আপনার স্কিন টোন থেকে আপনাকে কয়েক শেড লাইট করতে সাহায্য করবে, ক্ষতি ছাড়া। ছেলে মেয়ে সবাই এই ক্রিমটা ইউজ করতে পারবেন, বাট এটা দিনের বেলায় অবশ্যই আপনাকে সান প্রোটেকশান ইউজ করতে হবে। এটার মেইন উপাদান হচ্ছে নিয়াসিনামাইড অ্যান্ড মালবেরি। এই ক্রিমটাতে আপনার দেওয়া আছে hyaluronic acid, niacinamide, lactic acid, rose hip seed oil. এই ক্রিমটা আপনার কোলাজেন প্রোডাকশনটাকে বুস্ট করতে সাহায্য করবে। এই ক্রিমটা আপনারা অল স্কিন টাইপে ইউজ করতে পারবেন। ব্রাইটেনিংয়ের জন্য এই ক্রিমটা খুবই ভালো এবং দাগ দূর করতে। এই ক্রিমটা প্যারাবেন ফ্রি এবং অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এটা নিয়াসিনামাইড। এই ক্রিমটা মাত্র চার সপ্তাহের মধ্যে আপনাকে রেডিয়েন্ট, গ্লোয়িং, বিউটিফুল এবং আপনাকে একটা ইয়াঙ্গার লুক দিতে সাহায্য করবে। ক্রিমটি আপনি রেগুলার রাতে ইউজ করলে আপনার ডেড স্কিন সেলটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এই ক্রিমটা রেগুলার ইউজে আপনার স্কিন টান টান থাকবে, স্মুথ থাকবে এবং সফট হবে। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। এই ক্রিমগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।